সবেই সেরে উঠলেন একটি চোট থেকে, তা নিয়ে কোনো ভাবনাই দেখা গেল না মাশরাফি বিন মুর্তজার মধ্যে। ফিল্ডিংয়ে সাব্বির রহমান, Mosaddek হোসেন, শুভাগত হোম চৌধুরীদের মতো দারুণ তৎপর দেখা গেল অধিনায়ককে। দলের সবচেয়ে সিনিয়র এই ক্রিকেটারের প্রচেষ্টায় মুগ্ধ tamim ইকবাল। হাঁটুতে এত অস্ত্রোপচারের ধাক্কা সামলিয়ে মাশরাফি এখনও খেলে যাওয়াটাই এক বিস্ময়। সেখানে এক রান বাঁচাতে যেভাবে ঝাঁপিয়ে পড়েন সেটা tamim এর কাছে বিশেষ কিছু। tamim বলেন, মাশরাফি ভাই দলের সবচেয়ে সিনিয়র ক্রিকেটার। ফিল্ডিংয়ে ওনার প্রচেষ্টা যদি দেখেন, এটা আমার কাছে মনে হয় দুর্দান্ত একটি ব্যাপার। আমরা হয়তো সব ম্যাচ জিততে পারবো না, কিন্তু এই মনোভাব যদি থাকে তাহলে অনেক কাজই সহজ হয়ে যায়। Bangladesh এর ক্রিকেটারদের কাজটা আরও সহজ হয়ে যাচ্ছে, মাঠে তাদের মধ্যে যোগাযোগ বাড়ায়, একে অন্যের খেলাটা বোঝায়। বাঁহাতি উদ্বোধনী ব্যাটসম্যানের চাওয়া এটা বজায় থাকুক। এই প্রসঙ্গে tamim বলেন, দল হিসাবে এই নৈপুণ্য আমার কাছে মনে হয় অসাধারণ। আপনি যদি ফিল্ডিং দেখেন, সব খেলোয়াড়ের সম্পৃক্ততা দেখেন, সবার সম্পৃক্ত থাকার ব্যাপারটি আমরা শুরু করেছি, এটা যেন ধরে রাখতে পারি। রণগিরি ডাম্বুলা স্টেডিয়ামে শনিবার প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কাকে ৯০ রানে হারিয়ে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজে এগিয়ে গেছে Bangladesh ১-০ ব্যবধানে। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।